প্লিজ বিকিনি ছবিগুলো ডিলিট করে দেন, অনেক কাজ হারিয়েছি। ওপার বাংলার টিভি সিরিয়ালে তিনি খলনায়িকা বলেই পরিচিত। তার কূটনীতি ষড়যন্ত্রে নাজেহাল অবস্থা পর্দার নায়িকাদের। খলনায়িকার অভিনয় করে ঘরে ঘরে বেশ পরিচিতি পেয়ে গিয়েছেন নন্দিনী চট্টোপাধ্যায়। বাংলা সিরিয়ালে নিজের প্রতিভা দেখার পর এবার হিন্দি সিরিয়ালে কাজের সুযোগ এসেছে নন্দিনীর। ধারাবাহিক নয়নতারাতে অভিনয় করছেন তিনি। বর্তমানে মুম্বাইতেই বসবাস অভিনেত্রীর। এসবের মাঝেও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় নন্দিনী জানালেন কতটা স্ট্রাগল করে এই জায়গাতে এসেছেন। নন্দিনী তার Social Media পেজে পোস্ট করা এই ভিডিওতে নিজেকে স্ট্রাগলিং অভিনেত্রী বলে আখ্যা দিয়েছেন, যিনি বেঁচে থাকার জন্য লড়াই করছেন। অভিনেত্রী দর্শকদের মনে একটু একটু করে জায়গা, সম্মান ও পরিচিতি পেতে চান, সেজন্য তিনি বাংলার দর্শকদের কাছে খুবই ঋণী বলে জানিয়েছেন। নন্দিনী জানান, কোনো গডফাদার না থাকা সত্ত্বেও তিনি অভিনয় জগতে আসতে পেরেছেন। পাশাপাশি নিজেকে একজন ভালো অভিনেত্রী হিসেবে পরিচিতি দেওয়ার জন্য খুব দুঃসাহসিকতার সঙ্গে কলকাতা থেকে মুম্বাই এসেছেন। তবে এরপরই খুব হতাশার কণ্ঠে নন্দিনীকে কিছু নির্দিষ্ট সংবাদ মাধ্যমের দিকে আঙ্গুল তুলতে দেখা যায়, যারা তার বিকিনি পরা ছবিগুলো নিয়ে প্রতিবেদন তৈরি করে তাকে বিপদে ফেলেছেন। নন্দিনী বলেন, অনুরোধ করছি দয়া করুন আমার উপর, যাদের প্ল্যাটফর্মে আমার বিকিনি পরা ছবি আছে তারা ডিলিট করে দিন প্লিজ। আমি অনেক কাজ হারিয়েছি সেই ছবিগুলোর জন্য, একটু মানবিকতা রাখুন মনের মধ্যে। প্রসঙ্গত, 2 বছর আগে নন্দিনী চট্টোপাধ্যায়ের বিকিনি ছবিগুলো Social Media য় আলোড়ন ফেলেছিল। তিনি গোয়াতে গিয়ে সেই সময় বিকিনি পরে ছবি ভিডিও পোস্ট করেন, যা নিয়ে চর্চা হয় প্রচুর। আর নন্দিনীর মতে এই বিকিনি ছবির জন্য তিনি অনেক কাজ হারিয়ে ফেলেছেন। তাই অভিনেত্রী অনুরোধ করেছেন সবাই যেন বিকিনি পরা ছবিগুলো ডিলিট করে দেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।